এটা এখন এবছর তো ফুল আসলো না, এখন কি আসার সম্ভাবনা আছে? এই দেখো নিম।
এই গাছটা যেহেতু একটা জামরুল গাছ, জামরুল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটার শেপ কিন্তু ভালো করা যেতে পারে। যেহেতু ছাদ বাগানিরা সবাই চায় দ্রুত ফল নেয়ার জন্যে, তারা সহজে প্রুনিং করতে চান না। তো আমি বন্ধুকে পরামর্শ দেব যে সে যদি এই গাছটাকে আরো সুন্দর শেপে আনতে চায় তাহলে এখান থেকে কেটে দিতে হবে, দিয়ে যেগুলো নতুন এখান থেকে ব্রাঞ্চিং হয়েছে এই নিচের থেকেও হতে পারে, নিচের থেকে না রাখাই ভালো। এই ব্রাঞ্চগুলো যখন বড় হলে গাছটা শেপ সুন্দর হবে, ফল যখন হবে ফলের একটা যে ওয়েট, এই ওয়েটটা নিয়ে জামরুলের ডাল অধিকাংশ সময় ভেঙে যায়, তো সে ভাঙার সম্ভাবনা থাকবে না। আর যদি যদি কেউ অধৈর্য হয় তাহলে তাকে এই প্রুনিংগুলো আরও একটু দূরের থেকে করা যেতে পারে, যে এখান থেকে প্রুনিং করা যেতে পারে। এখান থেকে প্রুনিং করলে এই যে ডালগুলো আছে, এটা ম্যাচিওর ডাল, এতে এই সিজনে ফল ফুল না হলেও আগামী সিজনে আশা করা যায় ফল ফুল হবে। তো
তাহলে আমরা এখন সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা এখান থেকেই কাটবো, তাই তো? এইখানে
এখান থেকে যদি কাটা হয় তাহলে এই গাছটার শেপ সুন্দর হয়ে যাবে।
যে এই একটা থাক।
যদি আরো ভালো শেপ আনতে হয় তাহলে এখান থেকে কাটতে হবে, আর এই শুকনা ডালটা এখান থেকে কেটে দিতে হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।